রাস্তার মধ্যে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আমার জীবনে তো এরকম সুন্দর মেয়ে কখনো দেখিনি। Hi hi hello.
Hasina তোকে বললো তোকে বললো তুই এক কাজ কর, তার হাতে যে ফুল আছে ওটা দিয়ে দে। অনেক ধনী ঘরের ছেলে মনে হচ্ছে, বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তুই কি কাজ, ফুলটা দিয়ে দে তাক। তুই চুপ কর মমতা, তুই চুপ কর। হাই হ্যালো হ্যামস্যাম, এই ফুলটা নাও, এই ফুলটা তোমার জন্য।
আরে আরে উপর দিয়ে চালিয়ে দিবি নাকি, উপর দিয়ে চালিয়ে দিবি নাকি? এমনি আমি অ্যাক্সিডেন্ট হয়ে পরে বসে রয়েছি, এমনিতে আমার অপারেশন করতে পঞ্চাশ হাজার টাকা গিয়েছে, সেজন্য আমি ফকির হয়ে গেছি। এখন আমি বসে বসে ভিক্ষা করতেছি, আর আমার দিকে দেখছেই না, আমার দিকে দেখছেই না। দেখো দেখো কিভাবে মেয়ে দুটোর দিকে তাকিয়ে রয়েছে, আমার দিকে দেখছেই না। এই দিকে এই বয়সে এই বয়সে সিটিংবাজি করছে, সিটিংবাজি করছে, লাইন মারছে মোদি। এই মোদি, এই মোদি, কি করছো, কি করছো? আমার উপর দিয়ে চালিয়ে দিবে নাকি? আরে ভিখারি চুপ কর, তুই চুপ কর। আমার দেখিস না এখন আমার স্টাইল মারার সময়, আমার এখন স্টাইল মারার সময়। ওই দেখছিস না রাস্তার দিকে দুটো মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাকে এখন স্টাইল মারে মেয়ে দুটোকে পটাতে হবে, আমাকে লাইন মারতে হবে। হাই বেবি, কেমন আছো? তোমার নাম কি? এ ফুলটা কি আমার জন্য?
আমি হলাম হাসিনা, আমার নাম হলো হাসিনা। আমি এখানে ঘুরতে এসেছিলাম, এসে তোমাকে দেখি তুমি অনেক হ্যামস্যাম, তাই তোমাকে এই ফুলটা দিলাম। তুমি এই ফুলটা গ্রহণ করে নাও। আর তোমার নামটা কি?
আমার নাম হলো মোদি, আর আমার পুরো নামটা হলো নরেন্দ্র মোদি। দাও দাও ফুলটা আমাকে দাও, আর আমার বাইকের পিছনে বসো, আমরা দুজনে আজকে ঘুরতে যাব, অনেক জায়গায় ঘোরাঘুরি করব, আর ফুচকা খাবো, মোমো খাবো, আরো কত প্রেম করব জমিয়ে। আর তুমি বসো বসো, চলো। বাহ, বড় হারামি মোদি, এই বয়সে সিটিংবাজি করছে, এই বয়সে সিটিংবাজি করছে, এই বয়সে লাইন মারছে। দেখো দেখো, আবার ঘুরতে যাব, ঘুরতে যাব, ন্যাকামি করছো। আর আমাকে মনে হয় দেখছেই না, দেখছেই না। একবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে মনে হয় আবার অ্যাক্সিডেন্ট করাবে, আর এখানে ঘুরতে যাবে। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।